Shaun Tait 6 মাস সময় চেয়েছেন। তিনি এর মধ্যে কিছুই করবেন না, স্রেফ পর্যবেক্ষণ করবেন। এরপর প্রয়োজন সাপেক্ষে বাংলাদেশের পেস বোলিং ইউনিটে পরিবর্তন ও পরিবর্ধন আনবেন সাবেক অজি তারকা। বাংলাদেশের পেস বোলিং ইউনিট এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা, সেটা মেনে নেবে যে কেউ। এমন ইউনিটের দায়িত্ব ভারী পড়েছে শন টেইটের ওপর। মাস দুয়েক আগে শন টেইটকে জাতীয় ক্রিকেট দলের পেস বোলিং কোচের দায়িত্ব দেওয়া হয়। শ্রীলঙ্কা সফর থেকেই মূলত শুরু বাংলাদেশের সাথে টেইটের যাত্রা। শ্রীলঙ্কা সফর মিশ্র অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছে গোটা দলের সাথে শন টেইটেরও। তবে এখনই আমূল পরিবর্তন ঘটবে না বাংলাদেশ দলের পেস ইউনিটে। এই পুরো সফরে টাইগার পেসারদের শক্তিমত্তা আর দুর্বলতা ইতোমধ্যেই খুঁজে পেয়েছেন শন টেইট। নতুন বলে তার কাছে পেস অ্যাটাককে যথেষ্ট ক্ষুরধার মনে হয়েছে অজি এই গতি দানবের। তবে ডেথ বোলিংয়ে খানিকটা দুর্বলতা রয়েছে পেসারদের। টেইট তাই এই ডেথ বোলিংয়ের দিকেই মনোযোগ বাড়াবেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বাংলাদেশের একাদশ সাজানোতে এই পেস ডিপার্টমেন্টেই যা একটু বিলাসিতা করা যায়। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট আর ফর্ম বিবেচনায় যে কোনো বোলারকে বসিয়ে রাখা যায়। এই বিলাসিতার পূর্ণ ব্যবহারে সাদা ও লাল বলের দুই সেট পেস বোলারকে চাইলেই আলাদা করে ফেলা যায়। শন টেইটের মূল চ্যালেঞ্জ অন্তত সেটাই, সাদা বলে প্রথমত ডেথ ওভারে পেসারদের দুর্বলতা দূর করা, এছাড়া ফরম্যাট ভেদে আলাদা পেস আক্রমণ সেট করা নিয়েই হয়তো শন টেইট ভাবতে চাইবেন। তবে এই মুহূর্তে তিনি স্রেফ অবলোকন করে যাচ্ছেন বাংলাদেশি পেসারদের পরিস্থিতি। স্কিল কিংবা বোলিং অ্যাকশন কোথাও হাত দিতে নারাজ অজি এই কোচ। এই সময় তিনি স্রেফ ডেথ ওভার বোলিংয়ের উন্নতির দিকে নজর দেবেন, আর এরপর হয়তো পেসারদের সামগ্রিক উন্নতির দিকে অগ্রসর হবেন শন টেইট। 2027 সাল পর্যন্ত তার সাথে চুক্তি করেছে bangladesh cricket বোর্ড। এরই মধ্যে বাংলাদেশের এই পেস বোলিং অ্যাটাককে অনন্য উচ্চতায় নিয়ে যেতে বদ্ধপরিকর একসময় যিনি তুলেছেন 22 গজে গতির ঝড়। শ্রীলঙ্কার কলম্বো থেকে রাকিব হোসেন রুম্মান, khela 71।